ইসলামিক মক্তব শিক্ষা ও অন্যান্য প্রয়োজনীয় বিষয় হাতে কলমে শেখানোর ব্যবস্থা করে দিতে শুরু হয়েছে ইসলামিক এডুকেশন সেন্টার নামের অনলাইন ক্লাস। ইসলামিক মক্তব শিক্ষায় যাদের ভুল ত্রুটি রয়েছে, তারা সংশোধনের সুযোগ নিতে পারেন। এছাড়া অজু করা থেকে শুরু করে মুর্দাকে কাফন পরানো এবং কবরে রাখা পর্যন্ত সব কিছু হাতে কলমে দেখানো ও শেখানো হবে। অনেক মানুষ আছেন যারা লজ্জায় বলতে পারেন না, তাই শিখতে পারেন না। অনেকে শিখলেও ভুলে গেছেন, কিন্তু শিখতে যাবেন, হাতে সময় নেই, তাই গুগল মিট অ্যাপের মাধ্যমে অনলাইন ক্লাসে যোগদান করে শিখতে পারবেন। গুগল মিট অ্যাপের লিংক পরবর্তীতে ডেসক্রিপশনে শেয়ার করা হবে। ক্লাস শুরু হবে সোমবার রাত 10টার সময়। চিন্তার কোনো কারণ নেই, রাত 10টায় যদি অনলাইন ক্লাসে যোগদান করতে না পারেন, তাহলে পরবর্তীতে ইউটিউবে সার্চ করে ইসলামিক এডুকেশন সেন্টার নামের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শিখতে পারবেন।
হাফিজ ফখরুদ্দিন এবং কারি মনোয়ার এবং তাদের সহযোগী কয়েকজন মিলে একটা অত্যন্ত সুন্দর Islamic channel, Islamic education centre নামে একটা চ্যানেল শুরু করেছে। এবং সেখানে তারা দেখাবে, যতদূর আমাকে বলা হয়েছে যে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন করে তারা দেখাবে কীরকমভাবে অজু করতে হয়, কীরকমভাবে মৃতদেহকে গোসল করাতে হয়, কীরকমভাবে কাফন দাফন করাতে হয় মৃতকে। এ সমস্ত জিনিস অনেকটা আমরা প্র্যাকটিক্যালি জানি না, শুধু আমরা পড়াশোনা করেছি, কিন্তু কীরকমভাবে করতে হয় বাস্তবে সেগুলা জানি না। তারা সেই চ্যানেলের মাধ্যমে আমাদেরকে দেখাবে যে সেই জিনিসগুলা সামনে সামনে আমাদের সম্মুখে তারা সেই জিনিসগুলা বাস্তবভাবে কীরকমভাবে করা হয় সেটা দেখিয়ে দেবে আমাদেরকে। এবং আমার মনে হয় এটা থেকে মুসলিম সমাজ যথেষ্ট উপকৃত হবে, কারণ মক্তবে যেগুলো পড়াশোনা করানো হয় আমাদেরকে, সেখানে আমরা শুধু পড়লাম, কীরকমভাবে করতে হয় সেই জিনিসগুলো জানি না, হাতে কলমে সেগুলো শেখানো হয় না। তো তারা তাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদেরকে প্রায় হাতে কলমে শিখিয়ে দেবে। আমরা দেখতে পাবো সামনে কীরকমভাবে মৃতদেহকে কবর দেওয়া হচ্ছে, কবরে রাখা হয় কীরকমভাবে, ঠিক রাখার মুহূর্তে কীভাবে পড়তে হবে, কোনো অন্য আরও কিছু জিনিস আছে, কোরআন শরীফ কীরকমভাবে পড়তে হয়, কোরআন শরীফের আদব কীরকমভাবে করতে হয়, সব কিছু তারা দেখিয়ে দেবে। আমার মনে হয় এটা অত্যন্ত সময়োপযোগী, অত্যন্ত অত্যন্ত যুগোপযোগী একটা পদক্ষেপ তারা নিয়েছে। আমি এই ইসলামিক এডুকেশন সেন্টারের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং তার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
অতি প্রিয় প্রাক্তন ছাত্র হাফিজ মৌলানা ফখরুদ্দিন লস্কর এবং কারি মনোয়ার হোসেন তালুকদার ইসলামিক এডুকেশন সেন্টার নাম দিয়ে ইসলামের প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য একটা প্রয়াস নিয়েছেন।
তাদের এই যে প্রয়াস, এটা ফলপ্রসূ হবো আশা করি। আমি 2018 সনে যখন আজকের মৌলানা ফখরুদ্দিন তখন ক্লাস 9-এর ছাত্র ছিলেন, তখন উনাকে আমি বলেছিলাম যে এভাবে একটা প্রয়াস নেওয়ার জন্য, মানুষ ভালোভাবে শুদ্ধ করে সবাই মক্তবের পড়াশোনাগুলো বলতে পারে না, কেননা আমরা সবাই যখন ছোট ছিলাম তখন সবাই মক্তবের পড়াশোনাগুলো রীতিমতো শিখতে পারিনি। তাদের এই প্রয়াসের মাধ্যমে আমরা যারা পূর্বে শুদ্ধভাবে শিখতে পারিনি তারা শেখার একটা সাহায্য পেলাম। আমি আশা করি তাদের এই প্রয়াসের দ্বারা সবাই উপকৃত হবে এবং সবাই শুদ্ধভাবে সবাই মক্তবের পড়াশোনাগুলো শিখবে। এছাড়া এই যে অ্যাপ, এই অ্যাপের সাহায্যে যদি একে অন্যকে আমরা শেয়ার করে দেই, তাহলে এমনভাবে হবে যে আমরা সবাই এটা শুদ্ধভাবে শিখতে পারবো। তাদের এই প্রয়াস ফলপ্রসূ হোক, এই আশা করছি।
আসসালামু আলাইকুম। আজকে আপনারার সামনে এত সুবর্ণ একটা সুযোগ, এত সুন্দর একটা সুব্যবস্থা আপনারার সামনে লইয়া আইছি। যদি আপনারা খালি মোবাইল দেখইন, কালিমা তৈয়ব থেকে শুরু করিয়া উজু কিরকম করইন দেখাই দেখাইয়া, নামাজ কিরকম পড়ইন দেখাই দেখাইয়া, মুর্দার গোসল কিরকম, কাফন দাফন কিরকম, কবরস্থানের মধ্যে রাখইন কিরকম, জানাজা জিয়ারত কিরকম, এমনকি কোরআন মজিদ তিলাওয়াত পর্যন্ত মোবাইল দেখে দেখে অনলাইন ক্লাসের মাধ্যমে আপনারা শিখতে পারবা। এত সুবর্ণ একটা সুযোগ আপনারার সামনে নিয়ে আইছি। অনেক দিন আগে থাকি মনের মধ্যে আসলো যে এরকম করার লাগিন Islamic education centre online class Google Meet, Zoom অনলাইনের মধ্যে করতে পারবা। আর যদি এটা ক্লাসের মধ্যে অ্যাটেন্ড না হইতে পারেন, তে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপনারা এই ভিডিওটা পাইবা ইসলামিক এডুকেশন সেন্টার নামের মাধ্যমে। আমরা যা কিছু পড়মু ওই জায়গার মধ্যে লেখা থাকবো, তিনটা ভাষা, চারটা ভাষায় লেখা থাকবো, আরবিতে লেখা থাকবো, ইংরেজিতে লেখা থাকবো, বেঙ্গলিতে লেখা থাকবো। লেখার দিকে ফলো করিয়া দেখি দেখি আপনারা শিখতে পারবা। গুরুত্বপূর্ণ কথা হইল, লেখার দিকে লক্ষ্য কম করিয়া মুখর শব্দের দিকে বেশি লক্ষ্য করতে লাগবো। তার কারণ অ্যারাবিক ভাষারে অন্য কোনো ভাষায় সহি শুদ্ধ করিয়া লেখা যায় না। তো আপনারা শিখবা, আপনারা নিজে শিখবা, আপনি ভিডিও দেখতারা আপনার লাগিন ফরজ। তলবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুমিন মুসলমান নর নারী সবার জন্য ইসলামের জ্ঞান, শরীয়তের প্রাথমিক নলেজ অর্জন করা ফরজ। আপনি শিখবা, আপনার ঘরো যারা আছেন তারা শিখাইবা, আপনার বন্ধু বান্ধবের মধ্যে, কুটুম খাসের মধ্যে যারা আছেন তারা শেয়ার মাধ্যমে শিখানোর চেষ্টা করবা, আপনি শেয়ার করবা। আপনারা সবে এত গুরুত্বপূর্ণ একটা ক্লাস, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনারা সামনে আমরা লিয়ে আইছি। আপনারা খুব বেশি গুরুত্বপূর্ণ দিয়ে সামনে আমরার কাছে রমজান, এই মাসও বেশি বেশি করিয়া ইবাদত করবা, সঙ্গে এটাই চাইবা। এত ইম্পর্টেন্ট আমরা লাগি এটা ফরজ। অনেকজনই আমরা নমাজ জানি না, উজু জানি না, মুর্দার গোসল জানি না, কাফন দাফন কিরকম করেন এরকম জানি না, কিন্তু মোবাইল আমরা হাতে লইয়া ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে করে আমরা সময় যায়, এমবি খরচ হয়, সময় খরচ হয়। আপনার কাছে এত একটা আবেদন যে এই ইলিম তলব করার নামে, জ্ঞান অর্জন করার নামে আপনারা মোবাইলের একটু এমবি খরচ করবা, একটু সময় দিবা। দেখুন আপনারা লাগিন কতটা প্রয়োজন এই ইসলামিক জ্ঞানটা, এই ইসলামীক এডুকেশন সেন্টার, এই চ্যানেলটা। আপনারা সাপোর্ট দিবা, আপনারা দেখবা, আপনারা ঘরো যারা আছেন তারা দেখাবা, শিক্ষার ব্যবস্থা করে দিবা। আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে, বন্ধু বান্ধবের মধ্যে যারা আছেন তারা শিখার চেষ্টা করে। যেমন কি আপনারা কোন জায়গা থেকে দেখতারা ওটাও একটু কইবা, আমরা বুঝ পাইমু যে আমরা প্রতিবেশী মানুষ, আমরা এলাকার মানুষ, আমরা ভাই বন্ধু সকল অনেক মুম্বাই, বেঙ্গালুর, কুয়েত, সৌদি আরবের মধ্যে আছেন, তারারে ওইটা ফাটাইয়া দিবা মেসেজটা, তারা জায়গা বইয়ে বইয়ে মোবাইল দেখে দেখে শিখতে পারবা। আশা করি আপনারা আমরা সাপোর্ট করবা, দেখবা, শিখবা।
Islamic Education Center.
Islamic Education Center.
Islamic Education Center.
Islamic Education Center.